আমি এত কেয়ারলেস হওয়া আর যাবে না, এগুলা
না না না, এগুলো তো মানে কেয়ারলেস না, আমি শুধরে গেছি, আমি নিজেই শুধরে গেছি। বাট হ্যাঁ মোস্টলি, হ্যাঁ হ্যাঁ মোস্টলি ভালো হয়ে গেছি এখন।
ভালো হয়ে গেছেন। মানে আমি ভালো নিয়ম শৃঙ্খলার কথা বলছি, এখন একটা লাইফটা একটা সার্টেন একটা।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, তা আমি improve my life massive way. এখন বেশি রাত করে ঘুমাইতে, মানে তাড়াতাড়ি ঘুমাই যেতে হয়
এখন আপনার লাইফস্টাইলটা কি? আমি বলছি যে লাইফটা তো এখন বেশি রুটিনের মধ্যে রাখতে হয়। অবভিয়াসলি আপনি টপ লেভেলে বিশ বছর cricket খেলেছেন, আপনি তো যদি আপনি লাইফস্টাইল মেনটেন না করতেন, আপনার এরকম রুটিন না থাকলে তো আপনি সাকসেসফুল হতেন না, প্রশ্ন ওঠে না।
না। দেখেন, আমার যে খুব বেশি একটা একটা জিনিসই আমার চেঞ্জ করতে হয়েছে, যেটা আমি ঘুমাইতাম কম। আমি ঘুমটা আমার খুব কম ছিল, প্রবলেম আমি তিন চার ঘন্টা ঘুমাইতাম। এটা না যে আমি আমার ঘুম আসতো আর আমি ইচ্ছা করে ঘুমাইতাম না, আমি নর্মালি একটু কম ঘুমাইতাম।
আচ্ছা,
সো এইটাই হলো আমার লাইফস্টাইলের সবচেয়ে বড় চেঞ্জ। এই ছাড়া কিন্তু তেমন কোনো কিছু আমার মধ্যে, আমি খুব বেশি বাইরে ঘুরিও না, আমি ম্যাক্সিমাম টাইম বাসায় থাকি। সো এই ঘুমটা এখন ধরেন এক বারোটা একটাও যদি বেজে যায়, I make sure that আমি সাত ঘন্টা ঘুমাইতে পারি অ্যাটলিস্ট। সো এই একটা বড় চেঞ্জ করার চেষ্টা।
সেটা বোধহয় আপনার চেয়ে ভাবি এটা মেকশিওর করে বেশি। আর খুব আড্ডাবাজ তো আপনি, ঠিক আছে, যে আপনার তো নাকি সেই আড্ডাটা কি একটু কমেছে নাকি?
আড্ডা আসলে বাসায় খুব বেশি মানুষকে এখন অ্যালাউ করা হয় না।
ওকে,
এক্সট্রিমলি ক্লোজ ফ্রেন্ডস তারা আসে মাঝে মাঝে, তারা এটা, বাট বাইরের খুব বেশি মানুষকে এখন আর বাসায় তেমন একটা অ্যালাউ করা হয় না। খাওয়া দাওয়া মানে বাসা খাওয়া ছাড়া আমি বাইরে খাওয়া very hardly, very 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 hardly বাইরে খাই।
সময় কাটে কিভাবে?
সময় কেটে যায়। এখন এই যে সিএ, এটা দিয়ে সময় কেটে যায়।